আহ কি কালার, এটা কি পোলাও না এটা কি বলা হয়?
আচ্ছা, এত করা হয় তারপরেও এইটা জিজ্ঞেস করো কেন?
হ্যাঁ না, ওই ওই যে হয় না, এটা কি করেছো আজকে?
তুমি তখন চা করলে, চা কে কাপে ছিল, খেলে না,
ও তো খাবে বলে রেখে গেল।
ভুলে গেছে।
আরে ভুলে কি, ওর সঙ্গে তো আরও রিলেটেড অনেক কাজ ছিল ওপরে। ওকে এইটা দিয়ে এসো, ওকে ওইটা করে এসো, ওইসব করতে করতে ব্যাস ঘরটা মুছে এসো, হয়ে গেল শেষ।
একটা আমার ছোট্ট থালা নিয়ে এসো, দেখো তো আমার জন্য। তোমারটা আমি ভুলে গেলাম আর একটা।
সরো সরো সরো, তুমি আর
আজকে ভাতৃদ্বিতীয়া।
তাই?
হ্যাঁ, ভাতৃদ্বিতীয়ার, ভাতৃদ্বিতীয়া নেই,
ও মানে আমাদের ভাতৃদ্বিতীয়া নেই আমাদের বাড়িতে।
কিন্তু আমাদের খাওন আছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে ভাতৃদ্বিতীয়া নেই। কেন না বোন আছে না ভাই আছে, ভাই নেই, সুতরাং ভাতৃদ্বিতীয়ার কোনো ব্যাপার নেই।
ভাই আছে তো বোন নেই, বোন আছে তো ভাই নেই,
কিন্তু কিন্তু ভাতৃদ্বিতীয়াতে যে খাওয়া দাওয়া ওইটাই তো মেন।
কিন্তু খাওনটা আমাদের আছে প্রতিটা অকেশনালি।
তো বাঙালি মানে ওই পেটের পুজো, পেটে ঠেসে খাওয়াও।
আজকে হয়েছে বাসন্তী পোলাও আর চিলি চিকেন।
হ্যাঁ, আর চিলি চিকেন।
তো এটা পুরোটা কিন্তু দাদার না, এখানে আমার আছে। মানে বন্ধুরা আবার এটাকে ভুল ব্যাখ্যা করবে না যে দাদাকে বেশি দেওয়া হলো বাবাকে কম দেওয়া হলো, তা না, সেরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ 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 হুম
এইখানে এক কড়াই চিলি চিকেন হয়েছে এই যে, আর এক কড়াই এটা হয়েছে।
হুম হুম
সুতরাং আর হচ্ছে রসগোল্লা, গরম মা গরম রসগোল্লা, আর
হুম। আর রসগোল্লা, গরম গরম রসগোল্লা, একদম একদম মাখনের মতো, মানে মুখে দিলে পুট করে ঢুকে যাবে।
আর সন্দেশ আছে, আর হয়েছে ওই যে ওটা বললে এবেলা কেউ খাবে না।
আর সন্দেশ আছে ওই যে পরে ওটা
আর আছে পান, এটাই বেস্ট, এটাই বেস্ট।
পান, খাইকে পান। হুম।
মানে কিছু ভালো খাওয়ার পরে একটা পান।
আজকে বাজারে আমি ওই ঘুরে এলাম, দেখলাম বিরিয়ানির দোকানে লোকে লাইন দিয়ে বিরিয়ানি কিনছে।
না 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 না
হুম, যেখানে যাবে পানের দোকানে লোকে লাইন দিয়ে পান কিনছে, মিষ্টির দোকানে,
না, পানটা নয় ঘরে বানানো যায় না, তো লোকে বানিয়ে,
হ্যাঁ মিষ্টির দোকানেও লোকে লাইন দিয়ে মিষ্টি, আমিও লাইন দিয়ে মিষ্টি নিলাম। প্রায় আট জনের পরে ছিল আমার লাইন, বুঝতে পেরেছ?
আমাদের তো বিরিয়ানি দোকানের খেতেই চায় না।
তাও বলে নাকি লোকে খেতে পায় না, লোকের কাছে পয়সা নেই, এত পার্সেন্টেজ এই সেই, কি যে ডাটা কোথা থেকে বেরোয় ভগবান জানে।
সবই আছে, সবই আছে, লোকের কাছে সবই আছে। তো এই হচ্ছে আজকের ভাতৃদ্বিতীয়ার স্পেশাল অতি সাধারণ মেনু। কারণ অতি সাধারণ হচ্ছে আমাদের বাড়িতে প্রায় দিনই এই রকম মেনু ফেনু হয়, তাই জন্য আমার ছেলেদের কাছে এগুলো অতি সাধারণ হয়ে গেছে। ছেলেদের কাছে হয়েছে, কিন্তু আমি করি, আমার যে প্রবলেমটা হয় সেটা আমি বুঝি।
ছেলেদের কাছে এটা অতি সাধারণ মেনু।
সত্যি।
এটা তুমি তো মাঝে মাঝেই করো, মানে দোকান থেকে কিনে আনলে সেটা হচ্ছে কঠিন মেনু, কিন্তু দোকানের কেনা খাবার আমরা খাবো না, আমরা খাবো না, তুমি করবে সেটাই, সেটাই খাবো।
হুম। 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 হুম।
কিন্তু যেই মা করবে ওটা খুব সাধারণ, ওটাতে খাটনি নেই, কিচ্ছু নেই, ওটা তো হতেই পারে।
হুম, ওটা সাধারণ। কিচ্ছু নেই। ওর মধ্যে কোনো স্কিল নেই, কিচ্ছু নেই।
না না, মা করেছে তো।
হুম, এটা তো একশো বার।
দোকানের বিরিয়ানি খাবো না, তুমি বিরিয়ানি বানাবে।
হুম।
তো বিরিয়ানিটা আমাদের বাড়িতে এখন কেউ খুব একটা খেতে চাইছে না জেনারেলি।
হুম, বিরিয়ানি অ্যাকচুয়ালি আমাদের কালচারের
এটা কি?
পোলাও
নয়, তাও লোকে আমাদের ওই সালা বঙ্গ বঙ্গালি এ লোক
ভুলে গেছে।
আমি যদি আমি যদি বিরিয়ানি করি তবে আমাদের বাড়িতে দেখছি ছেলেগুলো দম বিরিয়ানিটা বেশি ভালোবাসছে, পনির বিরিয়ানি, দম বিরিয়ানি, এই চিকেনটা ভালোবাসছে না, তাও মাঝে মধ্যে করে দিই।
কালচারে ঢুকিয়ে নিয়েছে। হুম, ঢুকিয়ে নিয়েছে লোকে।
তো আমার সমস্যা সব থেকে যেটা হচ্ছে আমার বাড়িতে বাসন ছোট, এতগুলো মাস মানুষ।
এই যে ছোট ছোট থালা, ওই যে ছোট ছোট থালা, ওর থেকে একটু আবার তার মেজদা, এরপর বর্দা আছে।
আরে থালা দিয়ে তো দরকার নেই, যেটাতে রান্না হবে, যেটাতে রান্না হবে।
না, ওই যে ছোট ছোট বাসন বলছো? ও আচ্ছা, কড়াই।
সেটা আনবি বলছে তো, কত দাম বল।
ওই
আর শুধু আর কড়াই হলে হবে না, বড় কড়াই হলে আবার চুলোটাও তো বড় লাগবে।
ও তার মানে ওই ক্যাটারিং এর ওই যা বাসন ওই লাগবে, ওই লাগবে মনে হচ্ছে বাড়িতে নাকি?
হ্যাঁ ওই এখন আমি আজকে বললাম ওই রকম আট দশ জনের রান্না করতে ওরকমই লাগবে।
হুম, ওরকমই লাগবে। ঠিক ঠিক ঠিক।
এখানে আমি প্রায় পোলায়ের চাল আবার তুলে রাখলাম কিছুটা, জানি এটাতে হবে না, একেবারে টাইট মানে একদম ভরে টাপুটুপু এত বড় কড়াইতে
টাপুটুপু মানে ও আর বয়েল হচ্ছে না, এরকম অবস্থা।
না, ওপরে পড়ে যাচ্ছে, ওই তুলে তুলে দু কৌটো তুলে রেখেছি।
ওপরেরটা হ্যাঁ, ওপরে যেতে পারছে না জল।
আমাদের বাপের বাড়ি যখন সব একসাথে ছিল, সতেরো জন আঠারো জন মেম্বার ছিল।
আচ্ছা আমি মানলাম সতেরো জন আঠেরো জনের মেম্বারে এই কড়াইতে মাছের ঝোল পনেরো জনের করা যাবে, কিন্তু চিকেন ফিকেন করা যাবে না, কি পোলাও করা যাবে না, হাঁড়িতে ভাত করা যাবে, ওই হাঁড়িতে চার পাঁচ জনের ভাত করা যাবে, কিন্তু এইসব করতে গেলে ছড়ানো জিনিস না হলে হয় না ভালো।
হুম হুম, তাই বলছি।
ডাল ভাত তো তোমরা যখন ছোট ছিলে
এই সুন্দর
তখন তো সব বাড়িতেই মোটামুটি জয়েন্ট ফ্যামিলিই ছিল, কিন্তু কি এইসব হতো রান্না? তো ডাল ভাত হতো, মাছের ঝোল ভাত হতো, এই হতো।
না, এগুলো হতো না।
ডিম আনলে না
শাক পাতা হতো।
ডিমটা হয়নি মনে হয় না?
হয়ে গেছে।
কি করে হয়, এক্ষুনি তো বসালাম,
তুমি দেখলে?
আরে পাঁচ মিনিট হয়ে গেল।
পাঁচ মিনিটের ভেতর ভেতরটা একটু তখনই আমাকে মনে করালে আমি বসিয়ে দিয়েই যেতাম।
আমি
তুইও যাওয়ার সময়।
তুমি গ্রেভি নাও না, তুমি তো চিকেন, আরে তুই গ্রেভি খাও,
না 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 না,
ঢেকুর কি উঠবে, ঢেকুরকে ওষুধ দিয়ে দেবো, খাও।
না দিবি না, দিবি না, না না, আমার ওষুধ
ওই ঝন্দুদা আছে, ঝন্দু, ঝন্দু পঞ্চায়েত।
হ্যাঁ গ্রেভি কেন তো খাবেটা কি দিয়ে? আশ্চর্য, এই সমস্যা হয়, মা চিকেন খায় না, এ এক সমস্যা,
জীবনের সমস্যা ছাড়া কিছু নেই।
সমস্যা ছাড়া কিছু নেই।
একটু দেয় নাকি
হুম, খাও।
মুখে লেপে দেবো দেবো।
একদম মুখে লেগে বিড়ি নাকামো করতে হবে।
হ্যাঁ লেগে গেছে লেগে গেছে লেগে গেছে
লেগেছে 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 আগুন।
আগুন।
আয় তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা।
আজকে সকালে টিফিনে ছিল ছাতুর পরোটা আর রায়তা, সেমি রায়তা, ফুল রায়তা নয়, সেমি রায়তা। তো সব তিনটে করে পরোটা খেয়ে ছেলেদের পেট একবারে ভরে আছে।
ডিগ ডিগ করছে।
আমি খাইনি একমাত্র, মা একটা খেয়েছে, বাবা একটা খেয়েছে, ও দুটো খেয়েছে।
দুটো খেলাম তো।
তাই তো বললাম তুমি দুটো, মা একটা, মা একটা খেয়েছে। কেমন হয়েছে? ঝাল হয়নি না চিলি চিকেনটা? খাচ্ছ যখন তুমি
একটু
একটু।
আমার তো ভালো হয়েছে।
এবার চিলি চিকেন ছাড়া কেউ খেতে চাইছে না বাড়িতে। এবার একদিন করব, সে কালকে কি যেন বললাম, বাটার
Chilli fish,
butter না না
butter tandoori,
আরে বলতে দাও, চিকেন বাদাম বাহার
চিকেন বাদাম
বাহার।
বাহার। বাবা বাহার কি জানো ওই গানটা, মোহাম্মদ রফির গানটা ছিল বেশ। বাগো মে বাহার হ্যায় না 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 হ্যায়, ওরকম আর কি। বাগো মে কিচেন হ্যায়, বাহার মে কি,
please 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 খাও, প্লিজ খাও।
please please.
একটু জলের বোতল দাও না,
এত বোতল রয়েছে,
তুলতে পারবে?
সাপোর্ট লাগবে।
কড়াইয়ের ওপর পড়লো, চাটাং করে কড়াইয়ের সব বেরিয়ে গেল।
ওই মুনি ঋষিরা হাতটা রাখতো না এরকম করে কাঠের ইয়েতে, ওরকম করে একটা বানাতে হবে। হাতও উঠছে না এখন।
হাতটা ওটা রাখতো কারণ আছে, ওটারও কারণ আছে।
কি কারণ ওটা
ওটা বই পড়তো তখন রাখতো।
কে বললো?
হুম, দেখেছি আমি।
বইটা তো বইয়ের স্ট্যান্ডে থাকতো, আর ওইটা সেই জন্য এরকম করে রাখতো হাতটা।
হ্যাঁ হ্যাঁ,
হাতে স্ট্যান্ড, হাত হয়তো ব্যথা ট্যাথা হলো তাই।
যাই হোক, খাও খাও।
খাবো বলছো?
হ্যাঁ হ্যাঁ খাও। কেমন হয়েছে একটু বলো।
না বলছো বলছো খাবো। হ্যাঁ সত্যি সত্যি
হুম, একদম খেয়ে বলো কেমন হয়েছে।
দেখি
কালকে থেকে আবার রঙের কাজ হয়তো শুরু হবে, তাই পুরো সিদ্ধ, তাই জন্য আজকে একটু ভালো খাইয়ে দেওয়া হলো। এরপরে এক মাস পুরো সিদ্ধ মিদ্ধ খেতে হবে।
দেখি।
কে কেমন হয়েছে?
সত্যি।
এই দুনিয়ায় এত ভালো রান্না কি করে হয় সত্যি।
যা পারলো বলে দিল। আর কেমন হয়েছে? ঝালটা আরো হতো।
ভালো।
ঝাল ঝাল হতো।
ভয়ঙ্কর, ব্যাপক।
চিলি চিকেন হবে, একদম চোখ কান দিয়ে ধোঁয়া বেরোবে চিলি চিকেন।
না তুই একটু নিয়ে দিতাম এত বড়।
বাবুকে দিয়ে দাও, আমি কি করবো? আমার তো ঝাল লাগছে।
আমাকে দিতে জানো।
তুমি খাও, তুমি তো খাবে, খাও, আমরা খাই না, তাই একটু নিয়ে কলারটা।
এগুলো দশ বছর আগে বলা হয়েছিল যে মুরগির মাংস খেতে ইচ্ছে করে না, কিন্তু চিলি চিকেনটা হলে খাওয়া যায়। এটা দশ বছর আগেও বলা হয়েছিল, হয়তো ওইটা দুদিন মনে রেখেছিল, তারপরে যে কোনো কারণেই আবার সেই ঘুরে ফিরে সেই ওই টেংরির সেই ওই মুরগির মাংস।
তোমার স্বভাবটা কিরকম? কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি এই বাড়িতে ভালো ভালো খাওয়ার ইচ্ছা প্রকাশ করবে, হ্যাঁ মুরগির মাংস খাওয়া যায় না, তাই নিয়ে অশান্তি করবে, মুরগির মাংস কেন করেছো, এরম কেন। কিন্তু সেই তুমি পরক্ষণেই অন্যের বাড়ি গিয়ে ওটাকে এমন হাত চেটে বলবে যে মুরগির মাংস তুমি খাইনি কোনোদিন।
না, কোনোদিন আমি হাত চেটে বলবো না।
হ্যাঁ এরকম করেছো, অনেকের বাড়ি গিয়েই ওরকম হাত চেটেছো, থালা চেটেছো, তখন মনে হচ্ছিল ও এই, তার আগে আধ ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা আগে তুমি ওই মুরগির মাংস নিয়ে আমার সঙ্গে অশান্তি করে গেলে। তা ওগুলো বলো না, ওগুলো ম্যান টু ম্যান ভ্যারি করে কে কোথায় কোনটা খাবে। আর চিলি চিকেন বা এইরকম স্পাইসি খাবার তো ভালো না খাওয়া, চিকেনের স্যুপটাই ভালো।
এটা তো বেশি হয়ে গেল।
এগুলো অকেশনালি ঠিক আছে। সয়া সস, ভিনেগার এগুলো কি ভালো নাকি? আর উঠ কখনোই ভালো না, ভালো লাগতে পারে। যাই হোক সব খা। গরম গরম রসগোল্লা নিয়ে এসছে একদম, প্রত্যেকের দুটো করে, এই যে আর দুটো দাদা দুটো আমার। আমার একেবারে ডায়েটের অবস্থা খারাপ করে ছেড়ে দিচ্ছে এরা। এতে এইসব রান্না করতে গিয়ে নিজের টুকুনি কিচ্ছু করতে পারছি না আমি আর। তো যাই হোক, আজকে ভাতৃদ্বিতীয়াতে কাদের বাড়ি কীরকম খাওয়া হলো
জানিও।
সবার বাড়ি ভালো ভালো খাওয়া হলো, এটা ঠিক। ভাইদের তো প্রথমে লুচি মিষ্টি তরকারি এগুলো দেওয়া হবে।
ও রাত্রিরে লুচি?
আমার বাড়ি ভাই আছে নেই তো,
না, রাত্রিরে লুচি বললে হবে, ঠিক আছে।
যাদের বাড়ি ভাই আছে তাদের বাড়ি বলেছি। আর আমার দুই ছেলে এরকম ক্যামেরার সামনে আসতে যায় না, তাই ওরা আলাদা খায়, ওই জন্য দেখাতে পারছি না ওদের আর। আর এই যে পান চারটে, আমার মায়ের, ওর, আর একটা হচ্ছে আমার ছোট ছেলের, উনি পান খান। তো ভালো হয়েছে, চলো দেখা যাক, খেয়ে নি। এই এই এখন এতটা আছে। কেমন হলো ভাতৃদ্বিতীয়ার খাবার?
খুব ভালো।
তোমাকে বলছি বাবু, বলতে পারছি না, খাচ্ছে মুখে ঝাল লেগেছে।
না ভাতটা বেশি না,
এবার ঝাল লাগছে তো। খুব দারুণ, মাংসটা ভালোই হয়েছে।
মাংস বলে না ওটা, চিলি চিকেন।
চিলি চিকেনটা দারুণ হয়েছে।
মাঝে মাঝে এরকম হলে ভালো। হ্যাঁ
আর ওটার নামটা যেন কি?
ভালো।
একদিন একদিন করবো গার্লিক চিকেনের মধ্যে।
আর ও আমার তো ডিম খাওয়াই হলো না, খাবো বিকালে খাবো, এই তো হয়ে গেল আমার, বললাম তো।
ওই যে তুমি খাও, তুমি এই যে খাও না, ওই জন্যই তো সমস্যা। আর আমার তো ইয়ে ফাঁকা ছিল, আমার তো মনে থাকলে আমি বসিয়েই দিতাম, মনেও নেই।
আরে জলের যখন যখন আমাকে বললে আমিও তো বসা দাও, আমার তো মনে না, আমি করে দিস তো, অনেক সময় দেখি করে দিস, সেই জন্য ভালো।
তো তো তুমি খাবে, তোমার তো মনে রাখা উচিত না। আরে করে দিস না, আমার তো মনে নেই। এদিকে একবার যাচ্ছি, ও বলে দা বৌদি ছাদে এসে দেখে যাও, ও বলে ওই, তারপর টিফিনের পর্ব চললো, ভুলেই গেছি একদম। আর একদিন করবো ওই যে বললাম চিকেন বাদাম বাহার, দেখি কবে করি। এই সব করে দাও, আমাদের বাড়ি সবাই খুব খুশি, কিন্তু মুশকিল হবে দুদিন পর আবার ভুলে যায় খাইয়েছিলে। তাই জন্য আমি করি কি, খাইয়ে খাইয়ে পচিয়ে দিই এদের, কন্টিনিউ একটা জিনিস অনেক দিন ধরে খাওয়াই, তাহলে মনে থাকে এদের।
না, এই রান্নার মধ্যে আমারও কন্ট্রিবিউশন আছে।
অবশ্যই রিসেন্ট দাদা অনেক,
কারণ
খেতে বলছে না কেউ।
না না বলার নেই, করে তো, যেমন পেঁয়াজটা দাদা কেটে দিয়েছে, পেঁয়াজ কাটলাম।
আমি তো দেখলাম সকালবেলা পেঁয়াজ কাটলো, আর রসুন ছাড়ালো, আমি দেখেছি তো।
তুমি কেমন করে দেখলে?
পেঁয়াজ কেটেছে
আমি টেবিলে বসে রেখেছি, টেবিল ওখান থেকে আমি যা দেখলাম তো।
এটা বললাম। তবে আমি এর পরের দিন, এর পরের দিনকে হবে ওই দাদা যেটা কাজটা করলো পেঁয়াজ আর রসুনটা, সেটা আমি করে দেবো একদম,
তুমি কেমন করে দেখলে?
রান্নাটা দাদা করবে।
মানে একটুখানি রিভার্স হবে এদিক থেকে ওদিক, ঠিক আছে?
যেমন আমি এটা নিশ্চুপভাবে খেয়ে নিচ্ছি,
হুম,
আমারটা রান্নাটাও যেন সেরকম সবাই নিশ্চুপভাবে খেয়ে নেয়।
না না, ভালো হলে তো সবাই নিশ্চুপভাবে খাবে, বাজে হলে কেউ নিশ্চুপভাবে খাবে না। এটা বলে তো লাভ নেই, এটা তুমি বলে লাভ নেই।
এই
এটা যে যা যারই, আমার রান্নাও যদি বাজেটা হয় বা ও একটা রাঁধুনির রান্নাও যদি বাজে হয়, কেউ নিশ্চুপভাবে খাবে না বাবু।
এই রসগোল্লাগুলো কত করে?